অশান্ত মন বোঝায় কাকে হারিয়ে চাইছি।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন দুপুরবেলা বোনের বাসায়, ছোট বোনের বাসায়। গত ব্লগে তো দেখিয়েছিলাম, সবাইকে বিদায় দিলাম। তারপর এখন আমরা বের হয়েছি, আমার বোন, বোনের হাজব্যান্ড, আমি আর আমার ভাই, আর সাথে আছে আমাদের দুষ্টু লিটল বেবি মানহা। তো আমাদের এখন কামাল ভাই ঘুরতে নিয়ে যাবে। জয়ার হাজব্যান্ডের নাম হচ্ছে কামাল। মাশাল্লাহ, খুবই ভালো একজন মানুষ, মাশাল্লাহ। আমাদের বিক্রমপুরের ছেলেরা মনে হয় একটু ভালোই হয়, মানে শ্বশুর বাড়ি প্রীতি হয়, শ্বশুর বাড়িদের খুব সম্মান করে। অন্যান্য দেশের ছেলেরাও করে, তারপর আমার কাছে কেন জানি মনে হয় তুলনামূলকভাবে বিক্রমপুরের ছেলেগুলো একটু আলাদা হয়। আমরা এখন যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, আমার ছোট বোনের হাজব্যান্ড নিয়ে যাচ্ছে। একটা মজার ব্যাপার কি জানেন, আমার ফ্যামিলির সবাই, আমার বাবার বাড়ির দিকের সবাই আমাকে ভিডিও করার জন্য অনেক উৎসাহ দেয়। এই ছোট বোনের হাজব্যান্ড বলেন, ছোট বোনরা বলেন, ভাই বলেন, আপু এই জায়গাটা একটু ভিডিও করে সবাইকে দেখাও, খুবই উৎসাহ দেয়, মানে আমার চাইতে ওদের উৎসাহ বেশি। তো ছোট বোনের হাজব্যান্ড বললো যে আপা এই জায়গাটায় গিয়ে আপনি ভিডিও করলে এত ভালো লাগবে। বললাম ঠিক আছে নিয়ে যান। স্লাইগোতে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর লেক আছে, ঝর্ণা আছে। আমার ভাই অলরেডি ঝর্ণা এগুলো সব ঘুরে আসছে। না আমার না আর মন চাইছিল না যে এত জায়গায় ঘোরাফেরা, আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। মানে আমি সব জায়গায় তো খুব অল্প টাইম নিয়ে যাই, বাংলাদেশে গেল বা যেখানেই যাই, সেজন্য একদিনে এত জায়গায়, আর আমার পায়ের মধ্যে যেহেতু একটা প্রবলেম, সব কিছু মিলে আর কি চাচ্ছিলাম না। তো খুব সুন্দর একটা জায়গায় চলে আসছি, অনেক সুন্দর জায়গাটা, তাই না? ওয়েদারটা মনে হয় আরেকটু সানি টাইপের থাকলে আরও ভালো লাগতো। তো এই জায়গাটা একটা ইউনিভার্সিটি আছে, সেটা দেখালো ভাইয়া, খুব সুন্দর। আর এখানে একটা মানে লেকের পাড় টাইপের আছে, এত ভালো লাগছিল আমার কাছে। এখানে খুব সুন্দর পাহাড়ের উপরে বাসা করা, আবার রাস্তার সাথে সমতল, সব কিছু মিলে অনেক ভালো লাগছিল আমার কাছে। তো আমরা এখন এখানে নামছি না, না নেমেই দেখছিলাম। তবে যে জায়গাটায় নামবো সেখানটায় যেতে আরও কিছুক্ষণ টাইম লাগবে। দেখেন, আমাদের মনে হচ্ছিল আল্লাহ, এত দূরে মানুষ কিভাবে ক্লাস করতে আসে, মানে মেন রাস্তা থেকে অনেক ভিতরে। তখন আমার ছোট বোন বলল সবার পার্সোনাল কার নিয়ে আসে, আর দেখা যায় অনেক সময় কলেজ ইউনিভার্সিটির বাস থাকে, সেগুলো করে চলে আসে। কিছুটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমি কখনো যাইনি, তবে ভিডিওতে যতটুকু দেখেছি মনে হলো যে গাছ টাছ দিয়ে ঘেরাও করা সুন্দর। এখানে দেখলাম একটা ক্যাসেল টাইপের আছে, তারপরে এখান থেকে একটা মানে বোট ছাড়ে, যেটা কিনা আমার মেজো বোনের বাসার সামনে যায়, বান্দরবানের দিকে চলে যায়। সুন্দর সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে না খুবই সুন্দর জায়গাটা। এই তো আমরা সেই কলেজ বা ইউনিভার্সিটি যেটাই বলেন সেখানে যাচ্ছি। রাস্তা থেকে দেখেন কত ভিতরে যেতে হয়, তারপরে গিয়ে সেই ইউনিভার্সিটির দেখা পেতে হয় আর কি। তো আমরা আরেকটু ভিতরে যাচ্ছি, সেই বোটটা যেখানে রাখা আছে। অনেক সুন্দর, ভিতরে ভিতরে আমি গাড়ি থেকে দেখলাম অনেক সুন্দর, কিন্তু সব জায়গায় নামতে ইচ্ছে হলো না, কারণ রাস্তাগুলো এত সরু, দেখা গেল আমাদের গাড়িটা নামতে গেলে আবার আরেকটা গাড়ির জন্য সেটা প্রবলেম হয়ে দাঁড়াবে। তো আমরা এই জায়গাটা এসে একটু নামলাম। এখানটা তো মানে দেখার মতো, আমার ভাই তো খুব পছন্দ করেছে। আমার বারবার মনে হচ্ছিল যে আরেকটু আলোর ঝলকটা থাকলে আরও ভালো লাগতো। এই জায়গাটা আমার মনে হয়েছে যে ফ্যামিলি নিয়ে যদি সবাই পিকনিকের মতো করতে আসে অনেক ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর ছিল। তো আমরা এখানে আমরা সব ভাই বোন, মানে আমার ছোটো বোন, আমি, আমার ভাই, আমার বোনের হাজব্যান্ড, আমরা সবাই মিলে ছবি তুললাম। অনেক ভালো লাগছিল। আর পানির আওয়াজটা এত ভালো লাগছিল।
ছবি তুলো।
এখন আমরা সেই ক্যাসেলের দিকে চলে আসছি। খুব নিরিবিলি একটা জায়গা, গেট লাগানো, তাই ভিতরে আর যাচ্ছি না। তারপর বাম দিকে মনে হলো যে না খুব সুন্দর একটা মানে সাইড আছে, সি ভিউ সাইড, এই জায়গাটা একটু দেখি। এখানকার কথাই বলেছি, এখান থেকে একটা বোট ছাড়ে। আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে, তো আমি একদম ভেতর পর্যন্ত গিয়ে দেখে আসবো। দেখেন এখান থেকে বোটটা ছেড়ে সে বান্দরবান পর্যন্ত চলে যায়। আমার অনেক বেশি ভালো লেগেছে সত্যি কথা, দেখার মতো।
অনেক সুন্দর, সামনাসামনি দেখলে না চোখটা ধরে যায়, এত সুন্দর। আসলে নিজের ফ্যামিলির মানুষজন তো, মানে দেখা যায় ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের ফ্যামিলির জন্য কিন্তু সময় বের করতে হয় যে না আজকে জবে না গিয়ে যাই। বিদেশের বাড়িতে কিন্তু আমরা চাইলে ইচ্ছে করলে জবে না যেতে পারি না, মানে একটা নির্দিষ্ট ছুটি থাকে, হলিডে থাকে, সেটা আপনি করতে পারবেন, তাছাড়া কিন্তু সম্ভব না। যেমন আমি হলিডে আগেই বুক করে রেখেছিলাম, আমি আসবো না আসবো না করছিলাম, তারপর মনে হলো এমনিতে আমার জব শুক্র শনি রবি বন্ধ থাকে, আমি মানডে আর টুইসডে দুদিন হলিডে নিয়ে নিই। আমার অ্যাক্সিডেন্টের আগে আমার হলিডে বুক করা ছিল, তো সেই চিন্তাধারা থেকে এই 3-4 দিনের জন্য আসা আর কি। দেখেন অনেক সুন্দর না? আমার এত ভালো লাগছিল এই জায়গাটা। আমার ভাই বোনের চোখে আমি কিন্তু অনেক সুন্দর। ওরা সবসময় আমার খুব প্রশংসা করে, আমার ফ্যামিলির সবাই আমার খুব প্রশংসা করে। এখন আমি বড় হয়ে গেছি, একদম ছোটোবেলা থেকেই মামারা ইরানি মেয়ে বলে ডাকতো, ভাই বোনেরাও খুব প্রশংসা করতো। তো ভাই আমার খুব ছবি তুলছিল আর প্রশংসা করছিল। যাক আলহামদুলিল্লাহ, সবার বড় আমি। দেখতে দেখতে আমারও বয়স হয়ে গেল। আমার ভাই বোন সবাই মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে সৌন্দর্যটা আমার মনে হয় শুধু চেহারার মধ্যেই থাকে না, সব কিছু মিলে হয়, ব্যবহার, তারপর আপনার কথাবার্তার স্টাইল, সব কিছু মিলেই সৌন্দর্যটা আপনার প্রকাশ পায়। তো জানি না, আল্লাহ আমাকে যতটুকু বানিয়েছে আলহামদুলিল্লাহ। এই আংটিটা বারবার দেখছিলাম, আমার ছোটো বোন কিনে দিয়েছে, আমার অনেক ভালো লাগছিল। মাঝখানে পাথর সেট করা, অনেক সুন্দর আংটিটা। আমি যেই ড্রেসটা আজকে পরেছি সেই ড্রেসটার সাথে এত সুন্দর মানিয়েছিল আংটিটা। তো মানহা বেবি তো অনেক দুষ্ট, মানহা বেবির সাথে গল্প করতে করতে যাই। আর আমার এই ছোট বোন কিন্তু খুব কোয়াইট, মানে জয়া এত কম কথা বলে ছোটবেলা থেকে, ওর হাজব্যান্ড খুব বেশি কথা বলে, মানে ওনার সাথে আবার আমাদের খুব ম্যাচিং হয় কথাবার্তা, মানে উনিও অনেক বেশি কথা বলে, আমরাও অনেক বেশি কথা বলি। জয়ার সাথে আবার আমার হাজব্যান্ড, যেমন ওরা দুইজনই খুব কোয়াইট। আর আমার মেজো বোন, আমি, আমার ছোট বোন, আমার ভাই, আমরা অনেক কথা বলতে পারি মাশাআল্লাহ, অনেক বেশি কথা বলতে পারি। তো জয়ের সাথে গল্প করলে মানে কথা অত আগায় না, মানে অল্প আর কি। তো আমরা এখন ঘুরতে ঘুরতে জয়া যে একটা নতুন ফ্ল্যাট কিনেছে, ডুপ্লেক্স, সেটা দেখতে এসেছি। এটা ভাড়া চলছে, তো ভাড়াটি এখানে থাকা অবস্থায় কারো বাসার ভেতরে যাওয়া যায় না। এ হচ্ছে জয়াদের ডুপ্লেক্স। আমরা পেছনের সাইড দিয়ে এসেছি, সামনের সাইডটা অনেক সুন্দর। তো এটা ভাড়া হয়ে গেছে, এখন আমরা আর ভেতরে যেতে পারবো না। তো এটা হচ্ছে মেন গেট, মেন গেট দিয়ে আর কি, এটা চারতলার উপরে। তো আমরা এখন পেছনের সাইড দিয়ে নামবো, তারপর আবার মেন গেট দিয়ে ঢুকবো। মানে সব সাইডই ভাই আমাদের দেখাচ্ছিল, একদম মেন সিটিতে তো।
অনেক সুন্দর। নিচতলায় হচ্ছে আপনার মার্কেট টাইপের আছে, দোকানপাট, আর উপরে তিনতলা পর্যন্ত ফ্ল্যাট। ফ্ল্যাটটা অনেক সুন্দর হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমার এই ছোট বোন অনেক কষ্ট করে, ওর হাজব্যান্ড আর ও, মানে ওদের কষ্টের কথা আমি এখানে বলে শেষ করতে পারবো না। ওরা যে লাইফে কত কষ্ট করে এ পর্যন্ত এসছে। অনেকে দেখলে মনে হয় না যে আল্লাহ ওনাদের কত কিছু দিয়ে ফেলেছে, কত ভালো আছে। না, আমাদের প্রত্যেকটা বোনের জীবনে অনেক কষ্ট লুকিয়ে আছে। সেই কষ্টের ফলে আজকে এত বছর পর কিন্তু আমরা মানে সবাই আলহামদুলিল্লাহ সুখে আছি। কষ্ট বিভিন্ন রকমের থাকে, তো এক একজনের কষ্ট এক এক রকম। তো আলহামদুলিল্লাহ এখনও যে একদম 100% তা না, এখনও আছে, সেগুলো ধৈর্য সহকারে সবাই ওভারকাম করার চেষ্টা করি আর কি। এই তো, তো এখন বোনের বাসায় চলে আসলাম। আমার তো একদম ভোর 5টাতেই বের হতে হবে। আসার পর সিটিং রুমে গল্প করছিলাম, ভাইয়া আবার আম কেটে নিয়ে আসলো। কামাল ভাই কিন্তু নিজেই 100-তে 100, জয়ার আশায় থাকে না। তো ভাইকে আগে বিদায় দিয়ে দিচ্ছি, ভাই এখন মেঝো বোনের বাসায় চলে যাচ্ছে। এই হচ্ছে জয়া, আমি আর আমার ভাই, একমাত্র ভাই। খুব ছোট্ট একটা বাচ্চা ছিল, সে দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমার আরও দুইটা ভাই ছিল, ওরা মারা গেছে। আমার বড় ভাইকে তো আর আমি দেখি নাই, কিন্তু কাইসার ছিল, কাইসার 2-তে পড়া অবস্থায় মারা গেছে। আল্লাহকে বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে নেক, ওর উসিলায় যেন আমরা সবাই বেহেশতে যেতে পারি। এই তো ভাই চলে যাচ্ছে, ভাইয়ের সাথে ভাইয়ের সব গিফটগুলো গাড়িতে উঠিয়ে দেওয়া হলো, আর বোনের বাচ্চাদের জন্য একটু খাবার দাবার দিয়ে দেওয়া হলো, কারণ দুপুরবেলা আমার মেঝো বোন কিছু নিতে চায়নি সেজন্য। তো ভাইকে বিদায় দিলাম। এখন আমি কিছুক্ষণ গল্প করব। ও এর আগে আমরা আসার পরে আমি আর আমার ভাই রাতের খাবারটাও খেয়ে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন জয়া কামাল ভাইয়ের সাথে একটু গল্প করব। আর আমার লাগেজটা এত ছোট, মানে কামাল ভাই এত চকলেট টকলেট কিনে দিয়েছে, জয়া এত গিফট দিয়েছে, ওরা চাইলে ওদের বাসার সব কিছু আমার লাগেজে করে দিয়ে দিতে চায়। ওরা আবার অনেক কিছু রান্না করেছে, সেগুলো দিয়ে দিচ্ছে, মেজো বোনও পাঠিয়েছে। তো আমার লাগেজটা খুবই ছোট। তো আমি এখন আমার রুমে চলে আসছি। এই রুমে আসলে আমি প্রত্যেকবার থাকি। তো মানহার আওয়াজ শুনছি, কিন্তু মানহা বারবার আমার রুমে দৌড়ে চলে আসছে, ও এখানে থাকবে না। তা আমি বললাম ঠিক আছে আমার কাছে দিয়ে যান। আমি ছোটোবেলায় আদ্রিতাকে যেভাবে ঘুম পাড়াতাম সেভাবে পায়ে ঢলে ঢলে ঘুম পাড়ালাম। আমার বোন আর বোন জামাইকে বললেন আপনারা একটু রেস্ট নেন, ওরা মানহার যন্ত্রণায় ঘুমাতেই পারে না। তো আমি দোয়া দুরুদ পরে ওকে ফু দিয়ে দিয়ে তারপর ঘুম পাড়ালাম। দেখি না, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে। আমার আর ঘুম আসছে না। আমার মনে হচ্ছে আল্লাহ আমি যদি ঘুমিয়ে যাই, মানহা যদি উঠে যায়, আল্লাহ মানহা যদি একা একা গেট খুলে চলে যায়, সেজন্য আমি আর ঘুমালাম না, না ঘুমিয়ে আমি রাতটা পার করে দিলাম। তো যাক আলহামদুলিল্লাহ, মানহার ঘুম দেখে আমার অনেক খুশি লাগছিল যে ও ঘুমাক, ওর বাবা মা একটু শান্তি পাবে। তো এখন ভোর 5টা বাজে, আমি একটু ফ্রেশ হতে চলে আসছি। আমার বোনের বাথরুমগুলো এত সুন্দর করে সাজানো, এক একটা বাথরুম, ওর বাসায় অনেকগুলো বাথরুম। হ্যাঁ, তো এটা হচ্ছে গেস্টদের জন্য বাথরুম। তো আমার অনেক ভালো লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। তো আমি নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি বাস স্টপে যাওয়ার জন্য রেডি হচ্ছি। বোন আমার জন্য অনেক ব্রেকফাস্ট রেডি করেছে, আমি তো এত সকালে খেতে পারি না। ও আমার ব্যাগে অনেক কিছু দিয়ে দিল, বললো আপু প্লিজ এয়ারপোর্টে গিয়ে খেও, আমি নিয়ে আসছি রাতের বেলা গিয়ে তোমার জন্য। তো বোনকে বিদায় দিলাম, একদম ছোট একটা বোন, ওকে বিদায় দিয়ে আমি গাড়িতে উঠে যাচ্ছি। কামাল ভাই খুব চেয়েছিল আমাকে উনি এয়ারপোর্টে দিয়ে আসবে, কিন্তু আমি চাই না, আমি চাই আমি বাসে করে যাব, আমার নিজের কাছে একটু নিরাপদ মনে হয়। আর ওনারা এত জব নিয়ে ব্যস্ত থাকে, আমি ওনাদের হেডেক দিতে চাই না। আবার আমাকে দিয়ে আবার রিটার্ন আসবে, আবার জব করবে, বাচ্চাটা এত ডিস্টার্ব করে। আমি বলছি প্লিজ আমাকে বাসে করে দিয়ে দাও। মেজো বোন আবার বাসে যাওয়ার জন্য টিকিটও কেটে ইমোতে পাঠিয়ে দিয়েছে। মানে ও সব দিকে খেয়াল যে কি করব না করবো। আমি বললাম আমার কাছে কিন্তু ইউরো আছে, ওরা আমাকে কোনো টাকা আসলে খরচ করতে দেয় না কোনোভাবেই না। মানে বাসে আসো যাও সব কিছু ওরাই দিবে, কিন্তু গাড়িতে গেলেও ওরা খুশি হয়ে ওরা গাড়ি ভাড়া করেও হলেও আমাকে আনতে পাঠায়। আমি নিষেধ করেছি যে না, আমি বাসে গেলে খুব খুশি হই। বাসটা না একদম সরাসরি এয়ারপোর্টের গেটে গিয়ে থামে, সেজন্য আমার কাছে মনে হয় যে না, একদম নিরাপদ। তো এখন আমি একদম বাসের কাছে জয়ের বাসার থেকে রওনা হয়েছি, যাচ্ছি। 3-4 মিনিট লাগে বাস স্টেশন, চলে আসলাম। এটা এখন বাসে উঠে একটা ঘুম দিব, মানহা বেবির জন্য তো ঘুমাতে পারিনি, একটা ঘুম দিব। এই তো বাস একদম লন্ডনের মতোই কিন্তু। আর আমরা কিন্তু লন্ডনে আপনারা খেয়াল করেছেন গাড়ি কম ইউজ করি, বাসটাই কিন্তু বেশি ইউজ করি। তো বাসে উঠে যাচ্ছি। তো কামাল ভাইকে বিদায় দিয়ে দিলাম, অনেক thanks এত সকালবেলা আমাকে এখানে ড্রপ করে দেওয়ার জন্য। এখানে ট্রেন স্টেশনও আছে, ট্রেন দিয়ে ওনারা ডাবলিন যেতে পারে, কিন্তু লন্ডনে আসা যায় না। আপনি প্লেন ছাড়া আয়ারল্যান্ডে আসতে পারবেন না, আর গাড়ি ইউজ করতে পারবেন ফেরিতে, আপনি গাড়ি পার করতে পারবেন ফেরি দিয়ে, সেটা আবার 10, 12, 15 ঘন্টার ব্যাপার আর কি। তো আমি এয়ারপোর্টে চলে আসলাম। বাসে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ দেখি একটু সাউন্ড হচ্ছে, তাকিয়ে দেখি এয়ারপোর্টের গেট। আর 2 মিনিট হলেই বাস ড্রাইভার চলে যেত।
তারপর নেমে গেলাম, একটু তাড়াতাড়ি চলে আসছি। এখন লাগেজ চেকিং করে তারপর আমার মেন গেট দিয়ে এখন ঢুকতে হবে। এই এয়ারপোর্টটা আমার সবচেয়ে পছন্দ, হাঁটার কোনো ওয়ে নাই, মানে অল্প একটু জায়গা, মানে আমার সিটিং রুম থেকে আমার কিচেন পর্যন্ত এরকম একটা অবস্থা। আমার খুব পছন্দের, কিন্তু লন্ডনের এয়ারপোর্টগুলো এত বড় থাকে, হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে যায়। তো এখানে তো কেনার মতো তেমন কিছুই নেই, মানে আয়ারল্যান্ডে কেনার মতো তেমন কিছু নেই, লন্ডনে যা আছে এখানে তা আছে। তারপর আমার মনে হচ্ছিল যে একটু ম্যাগনেট এখানে পাই কিনা, পেলাম না। তো মনে হলো যে থাক, এর আগে তো সবাইকে দিয়েছিলাম, এবার আর নেওয়ার দরকার নেই। তবে চোখে যদি পড়ে যেত হয়তো বা আনতাম। তো আমার ফ্লাইট তো ছিল সকাল 9টা 10-এ, এখান থেকে আজকে 3-4টা ফ্লাইট ছাড়ছে, সেজন্য ওনারা খুবই ব্যস্ত। তারপর বোনের দেওয়া সেই খাবারটা বের করলাম, ক্রুসেন্ট ফ্রুটস। বোন অনেক বলেছিল আপু জুস নাও, আমি বললাম না, আমি জুসটা সকালবেলা তো খাই না। তো ওর খাবারগুলো একটু খাচ্ছিলাম সময় কাটানোর জন্য। তো দাঁড়িয়ে আছি, আমাদের ফ্লাইট একটু ডিলে হয়েছে 15 মিনিটের মতো। ভালোই দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ অনেক আগে থেকেই তো মানুষ দাঁড়িয়ে থাকে। তো অনেকগুলো ফ্লাইট একসাথে যাচ্ছে, তো আমরা একদম পেছনের প্লেন যেটা রাখা আছে সেটাই সবাই যাচ্ছি। তো লন্ডনে যেতে যেতে আমার 1 ঘন্টার মতো লাগবে। তারপর সেখান থেকে আমি আবার বাস নিব, বাস নিয়ে আমি আমার বাসা পর্যন্ত এসে বাসায় চলে আসবো। ইজি, ঢাকা থেকে চিটাগাং এরকম আমার বোনের বাসা আমার বাসার দূরত্ব, কিন্তু ওই যে রাস্তায় একটু দেরি হয়ে যায় সেজন্য আর কি। তো অনেক খারাপ লাগছিল সবাইকে রেখে আসলাম। তবে আমার যেখানে যাওয়ার কথাই না, এর মধ্যে যে আল্লাপাক আমাকে নিয়ে আবার ঘুরিয়ে নিয়ে আসলো, আলহামদুলিল্লাহ আমি না অনেক খুশি হয়েছি যে না বাবাকে ভাইকে দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। এই 2-3 দিনে মনে হলো অনেক কিছু দেখেছি, অনেক ঘোরাফেরা করেছি। আমার কাছে শর্ট ট্রিপ খুব ভালো লাগে। এখন আমি চাই না আমার সংসার ফেলে 1-2 সপ্তাহ কোথাও থাকি। তা 3-4 দিনে আমি খুশি, আর বাংলাদেশে গেলে 8-9 দিনে আমি অনেক খুশি। বাংলাদেশে তারপরেও মনে হয় যে 15 দিন হলে হয়তো বা ঠিক হতো। যাক, আল্লাহ পাক যতটুকু আমার ভাগ্যে রাখে অতটুকু নিয়ে আমি খুশি। তো প্লেন ছেড়ে দিয়েছে। প্লেনে উঠলে তো কলিজা এমনিতেই কাঁপতে থাকে, তারপরও অত কাঁপাকাঁপি এখন মানে নিজে নিজেই নিজেকে সংশোধন করার চেষ্টা করেছি যে যেটা কপালে আছে সেটা হবে, অত ভয় ডর পেয়ে এখন আর লাভ নেই। দোয়া দূর পড়ে বসে থাকি, প্লেন উঠতে থাকে, যদি আল্লাহ হায়াত রাখে তো গন্তব্য গিয়ে পৌঁছাবো, আর হায়াত যদি না থাকে এখানেই শেষ, এটা চিন্তা করে রওনা হয়ে যায়। তো এখন আবার একটু ঘুমাবো।
এক রাত যদি আমি না ঘুমাই, সেই ঘুম আমার 4-5 দিনও ঠিক হয় না। এটা আমার একটা অভ্যাস। আমার ছোটো বোনেরও সেম, জয়ারও সেম। তো জয়ের জন্য অনেক খারাপ লাগছিল যে মেয়েরা বাচ্চা হলে মায়ের বাড়ির থেকে একটু হেল্প পায়, বাচ্চা মা বাবারা পালে, ওরা একটু ঘুমায়। জয়ার সেই কপালটা নাই। দেখা যায় আমার বোনের বাসায় গেলেও তাড়াতাড়ি চলে আসে। আর বাচ্চা একটু যন্ত্রণা করলে দেখবেন অনেকেই কিন্তু মানে নিতে পারে না। সবাই আদর করে, আমরা সবাই আদর করি, কিন্তু প্রত্যেক দিন যন্ত্রণাটা বাবা মাই সহ্য করে। যেমন ভাইয়াও কাজে যায়, কামাল ভাই জয়া দুজন মিলে বাচ্চাটাকে টেক কেয়ার করছে। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যেন মানহাকে ন্যাক হায়াত দেয়। তবে মানহা কিন্তু বড় হয়ে গেলে একদম কোয়াইট হয়ে যাবে আদ্রিতার মতো। আদ্রিতা ছোটোবেলায় আমাকে অনেক জ্বালিয়েছে, আমার বই খাতা ছিঁড়ে ফেলে দিত। পরের দিন আমার পরীক্ষা, আমি সেই নোট অনেক কষ্ট করে আবার জোগাড় করতাম। আমি ওকে পায়ে নিয়ে নিয়ে পড়াশোনা করতাম। আমার আগামীকাল পরীক্ষা, আদ্রিতার জ্বর, এখন কি হবে, ওকে পায়ে নিয়ে আমি পড়তাম। তবে জয়া, আমার মা, জ্যোতি, ওরা অনেক হেল্প করেছে। ওরা আমার বাচ্চাকে পালতো। আমি কলেজে যেতাম, আমি ইউনিভার্সিটিতে যেতাম, মানে ঢাকা সিটি কলেজে আমি অনার্স মাস্টার্স করেছি, সেখানটায় যেতাম। আমি জবে যেতাম, আমার মায়ের বাড়ি আমার বাচ্চাকে রেখে যেতাম। আমি আবার এই সাপোর্টটা খুব পেয়েছিলাম আদ্রিতার সময়। বা প্রথম বাচ্চাটাই কিন্তু বাবা মার জন্য একটু কষ্ট হয়ে যায় পালাটা, কারণ এক্সপিরিয়েন্সের অভাব থাকে তো সেজন্য। তারপরেরগুলো আবার মা বাবারা ঠিকঠাক মতো নিজেদের সংশোধন করে পালতে পারে যে না, এভাবে করলে বাচ্চাটা কষ্ট কম পাবে, এই মেডিসিনটা খাওয়াই, এরকম আর কি। প্লেন ল্যান্ড করেছে, এখন বাসে যেতে হবে বোঝা যাচ্ছে। তো সব যাত্রী নামলো, আমিও নামলাম। বাসে করে আমাদের মেন গেটে নিয়ে যাবে। যখন অনেক ফ্লাইট একসাথে থাকে তখন অনেক দূরে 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 সবার ল্যান্ড করায়, তারপর বাসে করে করে মেন গেটে নিয়ে যায়। আজকে খুব বিজি এয়ারপোর্ট মনে হচ্ছিল। তো অনেকখানি পথ পার হয়ে আমরা মেন গেটে চলে আসলাম। এখন আমি আমার লাগেজটা নিব, তারপর একটু ওয়াশরুমে যাব, তারপর আমার বাসের টিকিট যেহেতু আমার রিটার্ন সহ কাটা ছিল, তো ওই টিকিটটা দেখিয়ে আমি বাসে উঠে যাব। আমার আগামীকাল ডাক্তারের সাথে আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার পাটা ওনারা আবার চেক করবে। ডাক্তারকে বলে এসেছিলাম যে এরকম আমি কি 2-3 দিনের জন্য যেতে পারবো কিনা, বললো হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি ফ্লাই করতে পারবে, নো প্রবলেম। তো সেইভাবেই সব কিছু ম্যানেজ করে আর কি যাওয়া, যাক আলহামদুলিল্লাহ। তো এখন ন্যাশনাল এক্সপ্রেস বাসের দিকে চলে এসে বাসে উঠে গেলাম। এখন আবার সেই 40-45 মিনিট বসে থাকতে হবে বাসায় যাওয়ার জন্য। আমার হাজব্যান্ড এর মধ্যে অফিসে চলে গেছে।
আয়াস সাদিয়ান বাসায় আছে, আদ্রিতাও আছে, তো বাসায় গিয়ে ওদের সাথে মিট করব। তো রাস্তা আসতে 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 স্টারফোর্ডের কাছে চলে আসলাম। এখানে আসলে একরকম ভালো লাগা কাজ করে, ওদের ওখানে গেলে আরেক রকম ভালো লাগা কাজ করে। যখনই আয়ারল্যান্ডে যাই আমার বোনদের বলি, আল্লাহ এখান থেকে এত অল্প সময়, আমি প্রত্যেক মাসে তোদের বাসায় আসবো। যখন আবার লন্ডন চলে আসি তখন আবার সেগুলো ভুলে যাই, তখন আর প্রত্যেক মাস কি বছরও আর যাওয়া হয় না, এমনটা হয় আর কি। তো যাক, আলহামদুলিল্লাহ সবার আপ্যায়নে খুব খুশি এবং ওদের দেখা সাক্ষাৎ করে ওদের সাথে সময় কাটিয়ে আমি অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। বাপ ভাইকে দেখলাম, ওদেরকে আল্লাহ নেক হায়াত দিক, সবাইকে আল্লাহ নেক হায়াত দিক, সাথে সাথে আমাদেরকে আল্লাহ নেক হায়াত দিক। তো ফাইনালি বাস এসে স্টার্টফোর্ড সেন্টারে থামলো। এই তো আয়াস সাদিয়ান, ওদেরকে দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, ওরা ওয়েট করছিল আমার জন্য। তো আমি একটু ফ্রেশ হয়ে বোনরা কি কি দিয়ে দিল এগুলো বের করছি। মেজো বোন, মেজো বোনের হাজব্যান্ড শাকিল, ওরা আমার হাজব্যান্ডের জন্য এই কালো ভুনা বানিয়ে পাঠিয়েছে। এটা জয়ার হাজব্যান্ড জয়া চিকেন রোস্ট, চিংড়ি মাছ, গরুর গোস্ত, চপ এগুলো দিয়ে দিয়েছে। জয়া আমাকে দুটো কাপ কিনে দিয়েছে, যদি ও দেয়নি, আমার ভালো লাগছিল তাই ও দিল। আমও পাঠিয়ে দিয়েছে। জয়া বলে, আপু এত আম প্লিজ নিয়ে যাও। মেজো বোন আমাকে স্যান্ডেলটা দিয়ে দিল। আসলে অনেক কিছু দিতে চাই, আমার লাগেজও হয় না। যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।